সরকার যে তিন দলকে নিজেদের অংশ মনে করে এবং সঙ্গে করে নিউ ইয়র্ক সফরে নিয়ে গেছে, মনে হচ্ছে তাদের ইগো সমস্যা এখন জাতীয় ঐক্যের অন্তরায়। রাজনৈতিক দলের ইগোর কাছে তাহলে জনগণ জিম্মি।
ধন্যবাদ। আমরা কমিশনের মিটিংয়েও দুষ্টামি করে ওনাদেরকে সিকিউরিটি কাউন্সিলের মেম্বার বলি আর কি, যে জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্যরা ওই পাশে বসছে, এবং আমরা প্রায় বলি যে ওনাদের স্লিপ দিয়ে কথা বলতে হয় না, ওনারা একটু হাত ইঙ্গিত দিলেই ওখানে মাইক চলে যায়। আর আমরা যারা নমশূদ্র পল্লীতে বসি ওখানে আবার স্লিপ দিতে হয়, নাম পরিচয়, ওটা আবার তালিকা করে তারা ভেটিং করে তারপর সময় দেয়। তো এই ধরনের আলোচনা আমরা তখন করেছি এবং রিপিটেডলি তাই দেখেছি আর কি, যে তিন দলের সাথে মিটিং, মাঝখানে একটা দুইটা মিটিংয়ে দেখলাম যে অস্থায়ী নিরাপত্তা পরিষদের একজন সদস্য যোগ হয়েছিল, পরে দেখলাম আবার বাদ হয়ে গেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরকম একটা দুইটা ঘটনা ঘটেছে আর কি। না, আমার বিষয় হলো যে মূল বিষয় যেটা হচ্ছে যে মানে মানে বাংলাদেশের রাজনীতিতে আপনার ন্যাশনাল ইন্টারেস্টটা কাজ করে কম, এটা হিস্টোরিক্যালি হয়ে এসছে যে এখানে দেশের থেকে দল বড়, দলের থেকে ব্যক্তি বড়, এবং এই বড়ত্বকে জাহির করবার জায়গা থেকে বারবার দলগুলো ভুল সিদ্ধান্ত নিয়েছে। এবং দলের কর্মসূচি পালনের মধ্যেও দেখবেন যে এক দল আর এক দলকে মাইনকা চিপায় ফালানোর চেষ্টা করে, করে বেনিফিট নেওয়া যায় কিনা। কালকে এটা নিয়ে সায়ন্ত ভাই সহ আমরাও এক জায়গায় তর্ক করছিলাম আর কি আরেক জায়গাতে। তো এইটা করতে গিয়ে যেটা হচ্ছে দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়, এবং যেই কাজগুলো যদি আমরা গুড ফেইতে বসতাম কমিশনে, অনেক মিটিং আছে, অনেক এজেন্ডা আছে, আমরা আধা ঘন্টায় শেষ করতে পারতাম, সেটা 3 দিন ধরে আলোচনা হওয়ার পরে নোট অফ ডিসেন্ট হয়েছে, প্রয়োজন ছিল না। এরকম বহু মিটিং, বহু এজেন্ডার আলোচনাতে আমরা দেখেছি যে শুধুমাত্র দলীয় সুপিরিয়রিটি ধরে রাখার জন্য যে আমি সেরা, আমাকে ছাড়া হবে না, আমাকে ছাড়া পারা যাবে না, এই ইগোর জায়গাটা এখানে রয়ে গেছে। এই জন্যই আমাদের পার্টি চেয়ারম্যান ওইটা কারেক্টলি পয়েন্ট আউট করেছেন। এটার মানে এটা না যে রাজনৈতিক দলগুলো কম্প্রোমাইজ করছে না, কিন্তু প্রশ্ন হচ্ছে কম্প্রোমাইজ করবার জন্য যে সে যে সময়টা সেভ করতে পারতো সেই সময়টা সে আবার সেভ করছে না, সে সময়টাকে ওয়েস্ট করতেছে, ট্যাক্স পেয়ারদের টাকা অপচয় হচ্ছে।
দেখেন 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 ব্যারিস্টার ফুয়াদ, 15 ফেব্রুয়ারি থেকে যাত্রা শুরু হয়েছে, আপনার নিশ্চয় মনে আছে। তারপর বৈঠকের পর বৈঠক হয়েছে দুই পর্বে, 84টা প্রস্তাব নিয়ে ভিন্নমত সহ জুলাই সনদের একটা খসড়া আমরা দেখলাম শেষ পর্যন্ত চূড়ান্ত হলো। তখন এক ধরনের মনে হয়েছে যে আচ্ছা কিছু একটা হচ্ছে, কিন্তু শেষমেশ আমরা দেখলাম মানে গণভোট আসলে নির্বাচনের আগে হবে পরে হবে, এইটা নিয়ে একটা মতৈক্য হলো এবং শেষ পর্বের বৈঠকে এসে বাস্তবায়নের উপায় নিয়ে একমত হতে পারল না কমিশন। তার মানে এই যে আপনি বলছিলেন এত চা নাস্তা সব কি জলে গেল কিনা, আবার এটাও শুনছি যে 15 তারিখে জুলাই মানে সনদ স্বাক্ষরিত হবে। কিসের ভিত্তিতে আসলে জাতীয় ঐক্যমত্য কমিশনের 15 তারিখে স্বাক্ষরিত হবে বলে জানাচ্ছে, কেমন করে?
না, স্বাক্ষর তো হবে আপনার কন্টেন্টস, যে কোন কোন বিষয়টা এখানে আমরা একমত হয়েছি দ্বিমত সত্ত্বেও, সেই জায়গাটা স্বাক্ষর হবে। আমরা এই মুহূর্তে আটকে আছি আপনার বাস্তবায়নের পদ্ধতি নিয়ে। দেখেন যে আমাদের হিস্ট্রিতে আমরা পলিটিক্যাল পার্টিগুলো নিজেরা কখন কখন বসে মিলিত হয়, দুইটা ওকেশনে তারা নিজেরা মিলিত হয়। একটা হচ্ছে তারা একটা সরকারকে টেনে নামানোর জন্য একত্রিত হয়, আর দ্বিতীয়ত হচ্ছে ভোটে, ট্যাকটিক্যাল ভোটে জিতে ক্ষমতায় যাওয়ার জন্য একত্রিত হয়। আমাদের হিস্ট্রিতে প্রথমবারের মতো বাংলাদেশের রাজনৈতিক দলগুলো দেশের আলোচনা করবার জন্য, মানুষের আলোচনা করবার জন্য একত্রিত হয়েছে। তো এই যে জেনারেশনাল শিফট, এবং এইখানে এতগুলো দলের এতগুলো নেতারা বসছেন এত মাস ধরে, এখানে কোনো মারামারি হয় নাই, ককটেল বিস্ফোরণ হয় নাই, হাতাহাতি হয় নাই, একটা দুইটা ছোট ওয়াকআউট, এক দুই দিনের অ্যাবসেন্স, মান অভিমান কিছু হয়েছে, পলিটিক্যালি এটা অ্যাকসেপ্টেবল। এই ধরনের একটু রোমান্টিক রোমাঞ্চকর ঘটনা না ঘটলে মাঝে মধ্যে কমিশনের যে বাদামের মর্যাদা সেগুলো থাকে না, আপনারাও আলোচনা করবার টপিক খুঁজে পান না, তাই মাঝে মধ্যে ওগুলো আপনাদের খোরাকির জন্য আমরাও দেই। তো সেই ওইটুকু বাদ দিলে মোটা দাগে পলিটিক্যাল পার্টিসগুলো কিন্তু নিজেরা বসছে। এর আগে দেখেন যুগপদের সময় যেটা হয়েছে, আওয়ামী লীগ সাপেক্ষে কিন্তু রাজনৈতিক দলগুলো বসছে, অনেকগুলো মিটিং হয়েছে, কিন্তু আওয়ামী লীগ ছাড়া নিজেদের ভিতরকার সম্পর্ক যাচাই বাছাই করা এই সুযোগ কিন্তু রাজনৈতিক দলগুলো কখনো করে নাই, কখনো সে আলোচনাটা করে নাই। অতএব সেই জায়গাতে আমার হিস্ট্রিতে এটা একটা মানে আনপ্রেসিডেন্টেড ঘটনা, এই জন্য হচ্ছে আমি এটাকে পজিটিভলি দেখি, এটার চ্যালেঞ্জ আছে। এবং দেখেন গত বছর থেকে অনেকগুলো অনিশ্চয়তা নিয়ে কিন্তু আলাপ হয়েছে, আপনারাও বহুবার কথা বলেছেন, নির্বাচন কি হবে, এই সরকার কি নির্বাচন দেবে, আদৌ দেবে, প্রফেসর ইউনূস তো দেহত্যাগ করতে পারেন, পদত্যাগ উনি করবেন না, এই ধরনের কথাও তো বলা হয়েছে এখানে। তো এইরকম বহু অনিশ্চয়তার মধ্য দিয়ে নির্বাচন কে আদায় করতে পারে, কে গণ অভ্যুত্থান করেছে, কার কতটুকু ক্রেডিট, কত তোলা, কোন কোম্পানিতে কে কতটুকু রেজিস্ট্রেশন করবেন অবদান, এই আলোচনা করে কিন্তু একটা সেটেল জায়গাতে আমরা চলে এসেছি। আমরা এখন মোটা দাগে জানি নির্বাচন কখন হচ্ছে, মোটা দাগে জানি গণ অভ্যুত্থানে কারা কারা রোল প্লে করেছে, মোটা দাগে আমরা সবাই সবার অবদান মেনে নিচ্ছি, মোটা দাগে সবাই রাজনৈতিক ডিসেন্সি ডেমোক্রেসির জায়গাতে কথা বলছি, কথা বলতে পারছি। তো সেই জায়গাগুলোতে যেখানে আটকে গেছে আমার কাছে মনে হচ্ছে যে এটা সেটেল ডাউন হবে, না হলে যেটা হবে এটা নিয়ে আমরা পলিটিক্স করব, মানে পলিটিক্যাল স্পেস তো খালি খালি আছে। যদি সেটা বিএনপির বিরুদ্ধে কথা বলবার প্রয়োজন হয়, জামাতের বিরুদ্ধে কথা বলার প্রয়োজন হয়, এনসিপির বিরুদ্ধে কথা বলার প্রয়োজন হয়, ভোটের রাজনীতি তো আছে। ডিসেম্বর থেকে আমরা ওপেনলি ডেমোক্রেটিক এক্সারসাইজ যেটা করবার,
এবি পার্টির বিরুদ্ধে বলার প্রয়োজন হলো রাজনীতি আছে।
জি জি
ও সার্টেনলি ছোট আপনার ওই যে অন্যান্য দলের মধ্যে রাখছেন তো আপনি, এই জন্য এবি পার্টির নাম আর বলি নাই।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমাদেরকে কথা বলার টপিক না দিলেও হবে, জনগণের জন্য আসলে ইগো ত্যাগ করাটাই মনে হয় জরুরি।
সার্টেনলি।
জি।
সার্টেনলি।
সাখাওয়াত হোসেন সায়ন্ত, একটি বিশ্ব মোড়ল ও দুটি আঞ্চলিক শক্তি বাংলাদেশে প্রভাব বিস্তার করার চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন এই মুহূর্তে যে বিষয় নিয়ে কথা বলা উচিত তা হচ্ছে পৃথিবীতে তিনটি শক্তি আমাদের এখানে প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করছে, দুটি আঞ্চলিক শক্তি, পরাশক্তিও বটে তারা, এবং একটি বিশ্ব মোড়ল। সবাই এখানে একটি হেজিমনি সৃষ্টি করার চেষ্টা করছে, প্রত্যেকেরই ইন্টারেস্ট আলাদা আলাদা, কিন্তু আমাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে তিনটার দ্বারাই একইভাবে। এবং এবি পার্টি চেয়ারম্যানের কথা বলছিলাম, তিনি ওই ইগো সমস্যার সাথে সাথে আরেকটা কথা বলেছেন যে এই বিতর্ক দেখে মনে হচ্ছে পরোক্ষভাবে আমরা কেউ কেউ সীমান্তের ওপারের চাওয়াকেই প্রাধান্য দিচ্ছি। তার মানে এখন তাহলে বিএনপি যেহেতু নিজেই বুঝতে পারছে তিনটি শক্তি কাজ করছে, বিএনপি এখন তাহলে কোন শক্তির কথা শুনবে? প্ল্যান কি বিএনপির?
বিএনপি এই কোনো শক্তির কথাই শুনবে না, সে ঘোষণা তো তারা দলীয় গঠনতন্ত্র সহ সব জায়গায় দিচ্ছে। আর সর্বশেষ বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান খুব স্পষ্ট করেছেন যে সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
সেটা তো মুখের কথা, কিন্তু না শুনে উপায় আছে ডাক্তার সায়ন্ত?
কেন কেন উপায় নাই? আপনি কি বাংলাদেশ যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কি আপনি বিশ্বাস করেন না?
প্ল্যান কি?
এখন কেউ যদি তার দস্তখত দিয়ে রাখে, মেরুদণ্ড অন্যের কাছে বন্ধক দিয়ে রাখে, তাহলে বন্ধকি মেরুদণ্ড কে আনবে? কিন্তু যে কেউ যদি মনে করে যে আমি মেরুদণ্ড কারো কাছে বন্ধক দেব না, আমার মস্তক আমার বিবেক কারো কাছে বন্ধক দেব না, আমি আমার দেশের মানুষ এবং আমার দেশের স্বার্থ আগে রেখে কৌশলগতভাবে বৈশ্বিক রাজনীতিতে অংশগ্রহণ করব, কিন্তু কোনোভাবেই আমার দেশের জনগণ এবং দেশের ক্ষতি করে করব না। যদি কেউ মনে করে যে অতীতের মতো কেউ ইন্ডিয়াপন্থী, কেউ পাকিস্তানপন্থী, কেউ চৈনিকপন্থী, বামদের মধ্যে চৈনিক বাম বলে একটা ঘরানাই নামকরণ করা হয়ে গেল, এরকম কোনো পন্থী না হয়ে যদি নতুন পরিবর্তিত রাজনীতিতে বাংলাদেশে যারা রাজনীতি করবে তারা যদি এইটা মনে প্রাণে ধারণ করে যে আমরা বাংলাদেশপন্থী হব এবং এটাই সবার আগে, সবার আগে বাংলাদেশ, তাহলে সেই রাজনীতি ভবিষ্যতে দেশের মানুষ গ্রহণ করবে। ওই রকম ট্যাগ লাগানো পন্থী রাজনীতি বাংলাদেশের মানুষ আর গ্রহণ করবে না। এটা বিএনপি বড় দল হিসেবে তারা নিজেরা চায়, নিজেদের মধ্যেও কেউ কেউ যদি এরকম কোনো পন্থী হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করে, বিএনপির মধ্যেও কেউ কেউ তো করেই বা করেছে, তারা ওই মেসেজটা ক্লিয়ার পেয়ে যাবে যে ওই পন্থী হয়ে আর রাজনীতি করা যাবে না। এবং দলের শীর্ষ পর্যায় থেকে যখন এই মেসেজটা দিয়ে দেন যে আমরা বাংলাদেশপন্থী রাজনীতি করব, তখন কারো কারো যদি এরকম আকাঙ্ক্ষা থাকে যে একটু আমি পাকিস্তানপন্থী হব বা আমি একটু ইন্ডিয়াপন্থী হব বা আমি একটু চীনপন্থী হব, আমি একটু আমেরিকাপন্থী হব, সেটা খুবই মামুলি ব্যাপার থাকবে, কৌশলগত অবস্থান। কারণ এই বৈশ্বিক রাজনীতিতে অবস্থান নিতে হলে কোনো দেশই একা চলতে পারে না, তার নানান রকম ইকুয়েশনে কারো না কারোর সঙ্গে মিলতে হয়, আন্তর্জাতিক সমর্থন দরকার হয়, রপ্তানি আমদানির ক্ষেত্রে তার বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করতে হয়, আমার গার্মেন্টস তো যেতে হবে, আমার ম্যান পাওয়ার এক্সপোর্ট হতে হবে। কিন্তু এই বিভিন্ন কৌশলে সবার সঙ্গেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে, তার আগে বাংলাদেশের দেশ হিসেবে দেশের সার্বভৌমত্ব, আত্মমর্যাদা এবং জনগণের স্বার্থটা অক্ষুণ্ণ রেখে। এইটা অক্ষুণ্ণ না রাখলে সেটা কোনো রাজনীতির পর্যায়ে তো পড়ে না।
জি,
সুতরাং সালাউদ্দিন আহমেদ যেটা বলেছেন, ওনার এই উপলব্ধি তিনি যেন মন থেকে করেন, সেটা যেন কাজে বাস্তবায়ন মানুষ দেখে এবং এই দলের অন্যদেরও যেন এটার অনুসরণই দেখে,
অনুসরণ হয় বা তারা যেন বুঝতে পারে তার কথা থেকে।
দেখতে পায় জনগণ।
দর্শক, রাজনীতিতে বিরতি বলে কিছু নেই, যখন ফিরবো তখন নিশ্চয়ই সাথে বাকি দুজন অতিথিও আমাদের সঙ্গে থাকবেন। দর্শক দেখছেন রাজনীতি, আমাদের সঙ্গে আছেন মাসুদ কামাল। মাসুদ কামাল, গতকাল প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, তিনি মনে করেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল, মানবাধিকার লঙ্ঘনের যে চিত্র গণমাধ্যমে দেখা যায় বাস্তবতা তার চেয়ে অনেক ভালো। অন্যদিকে বাংলাদেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সমর্থকদের গ্রেপ্তারে সম্প্রতি সংশোধিত সন্ত্রাস বিরোধী আইনের ব্যবহার বাড়াচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এক সংবাদ প্রতিবেদনে আজকে কথা বলেছেন। আজকে তাদের ওয়েবসাইটে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, যেটা বলছে হিউম্যান রাইটস ওয়াচ যে বাংলাদেশে কর্মরত জাতিসংঘের মানবাধিকার দলের উচিত নির্বিচারে আটক ব্যক্তিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো এবং মানবাধিকার রক্ষা ও রাজনৈতিক সহিংসতার সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের মুখোমুখি করার জন্য কর্তৃপক্ষকে উৎসাহিত করা। তারা বলছে এশিয়া অঞ্চলের সেই প্রতিবেদনে এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কারাগারে পুরে দেওয়া হোক কিংবা শান্তিপূর্ণ মত প্রকাশে বাধা দেওয়া হোক, অন্তর্বর্তী সরকারের এমন কোনো পক্ষপাতমূলক আচরণ করা উচিত নয় যা শেখ হাসিনার সরকারের সময় বাংলাদেশের মানুষের সঙ্গে করা হয়েছে। ওই সংবাদ বিজ্ঞপ্তি বলছে, অন্তর্বর্তী সরকারের অধীনে হাজারো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের অনেকের বিরুদ্ধেই শুধু সন্দেহের ভিত্তিতে হত্যার অভিযোগ আনা হয়েছে। অসংখ্য ব্যক্তিকে সন্ত্রাস বিরোধী আইনে আটক রাখা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে বেশ কয়েকজন অভিযোগ করেছেন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা সহ পুলিশ হেফাজতে তাদের সঙ্গে অনেক দুর্ব্যবহার করা হয়েছে। এ ধরনের অভিযোগ শেখ হাসিনার শাসনামলের কথায় মনে করিয়ে দিচ্ছে। এই যে এই সরকার শেখ হাসিনার শাসনামলের কথায় মনে করিয়ে দেয়, এমন একটা কমপ্লিমেন্ট পেল, সেটা কেমন লাগবে ডক্টর মোহাম্মদ ইউনূসের?
কেমন লাগলো উনি বলতে পারবেন, কারণ ওনার মানে ফিলিংস আর আমার ফিলিংস এক হবে না। আমি তো আগে মনে করতাম ওনার খুবই খারাপ লাগবে, কিন্তু তারপর তো উনি হেসে হেসে কথা বলেন, হয়তো খারাপ লাগে না, অথবা এটা উনি এনজয় করেন, এটা ওনার ব্যাপার, ওনার ব্যক্তিগত সহ্য ক্ষমতা, ওনার ব্যক্তিগত রুচি, বুদ্ধিমত্তা, বয়স, অনেক কিছু তো ভিন্ন আমার চেয়ে, তো এটা আমরা সাধারণ মানুষ বুঝবো না। তবে আমি আপনার এই কথাগুলির মাঝখানে একটু ধরিয়ে দিই একটু, সেই জিনিসটা হলো এই আপনার এই প্রেস সেক্রেটারি সাহেব গতকালকের যে প্রোগ্রামটা, ওই প্রোগ্রামে একটা কথা বলেছিলেন যে আইন শৃঙ্খলা নিয়ে যখন নাকি তারা যে প্রবন্ধটা ওখানে পড়া হচ্ছিল, উনি বলছিলেন যে এগুলি ঠিক না, বাস্তবতা অনেক ভালো। এবং উনি এটাও বলেছিলেন বাংলাদেশের এই সমস্ত মানবাধিকার সংস্থাগুলো লোকাল পত্রিকার উপর ডিপেন্ড করে এই সমস্ত ডাটাগুলি বের করে, কাজে এটা গ্রহণযোগ্য না। মানে আমি যেন শুনতে পাচ্ছি হাসান মাহমুদের কথা প্রতিধ্বনি আর কি, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, ওটা আপনি ইকো শুনতে পাচ্ছিলাম। এবং উনি ফিনিশিং দিয়েছেন যে উচিত হবে এ ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচ, তারপরে এই ধরনের ওই নামটা উচ্চারণ করছেন, হিউম্যান রাইটস ওয়াচ এবং আরও একটা সংগঠনের নাম উচ্চারণ করছেন, উনাদের একটা মানে আপনার মানে প্রতিবেদন দেওয়া। আল্লাহর কি রহমত,
তাদের ফলো করা উচিত, তাদের প্রতিবেদন দেখা
জি জি
আল্লাহর কি রহমত,
উচিত।
মাসুদ কামাল।
পরের দিনই আমরা বুধবার দিন এবং বৃহস্পতি পরের দিন আল্লাহর রহমতে পরের দিন হিউম্যান রাইটস ওয়াচ এই প্রতিবেদনটা দিয়েছেন। আমার জানার খুব ইচ্ছা এই যে আপনার হাসান মাহমুদ এবং ওবায়দুল কাদেরের ব্লেন্ডিংয়ে সংকর প্রক্রিয়ায় যে নিয়ে আসছেন আমাদের এখন কথা বলছেন, উনি এখন কি বলেন? হিউম্যান রাইটস ওয়াচ তো বলছে, হিউম্যান রাইটস ওয়াচ কথাটা শেষ করছে কিভাবে? পুরো প্রতিবেদনটা আমি পড়ছি, প্রতিবেদনের শেষ দিকে কি বলা হয়েছে আমি আপনাকে ওইটা আবার প্রথম আলো অনুবাদও করছে, প্রথম আলো অনুবাদটা ভালোই করছে, আমি পড়ে দেখছি তো শেষটা দেখেন, আমি শেষ প্যারাটা পড়ি। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, বাংলাদেশ সরকারের সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার বন্ধ করা উচিত। আইনটি রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে উঠছে, রাজনৈতিক দমন পীড়নের সমার্থক হয়ে গেছে আইনটা। এর পরিবর্তে অন্তর্বর্তী সরকারের নিরাপদ ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরিতে মনোযোগ দেওয়া উচিত।
জি
কি ধরনের নির্বাচন? নিরাপদ ও অংশগ্রহণমূলক করতে পারে। আমি বলছি না এটা বাইবেল, এটা কিন্তু আমি বলছি না এটা বাইবেলও না, কিন্তু যাদের মানে কাছ থেকে একটা বক্তব্য প্রতিবেদন আশা করেছিলেন আমাদের প্রেস সেক্রেটারি সাহেব, তো ওনাদের বক্তব্য হলো এইটা।
হুম জি।
তো এখন বিষয়টা হলো জানেন কি, আমরা সবসময় জানি যারা সরকারে থাকে না তারা মনে করে যে তারা যেটা দেখতেছে, যেভাবে দেখতেছে এটাই প্রকৃত দেখা, অন্য কিছু দেখা না, এটা তারা মনে করে। এবং তারা জনগণ থেকে এতটাই বিচ্ছিন্ন হয়ে যায়, তারা বিশ্বাস করতে শুরু করে যে তারা যেভাবে ভাবছে এটাই জনগণের চিন্তা। আমাদের দেশের সরকারগুলোর সবচেয়ে বড় দুর্বলতা হলো এখানে, তারা জনবিচ্ছিন্ন হয়ে যায় খুব দ্রুত। এই শফিকুল আলম তো একসময় সাংবাদিক ছিল ভাই, সে তো একসময় সাংবাদিক ছিল, সে তো মানুষের সঙ্গে মিশত, এত দ্রুত কীভাবে বিচ্ছিন্ন হয়ে গেল এই 6 মাসের ক্ষমতা।